আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম সবাইকে Inverse Learning এ। এখন আজকে ভিডিওতে আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠের 5 নম্বর চ্যাপ্টার। 5 নম্বর চ্যাপ্টারের নামটা কি আমরা একটু দেখে আসি, অণুজীব জগৎ। অণুজীব জগতের 2 নম্বর লেকচারে। এখন এই লেকচারে আমরা আলোচনা করব কিছু সাধারণ অণুজীবের পরিচয়। ভাইরাস, ছত্রাক, ব্যাকটেরিয়া, শৈবাল, প্রোটোজোয়া ইত্যাদি ধরনের অণুজীব আমাদের পরিবেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এগুলো অধিকাংশই আমাদের উপকার করে, তবে কিছু কিছু অণুজীব আছে যেগুলো আমাদের দেহে রোগ সৃষ্টি করে। এবার আমরা কয়েকটি অণুজীব সম্পর্কে জানবো। অর্থাৎ কি কিছু কিছু ব্যাকটেরিয়া ভাইরাস আছে যেগুলো আমাদের বিভিন্ন সময় রোগ সৃষ্টি করতে পারে, আবার অনেকভাবে হেল্প করতে পারে। এখন হেল্প যদি বলতে যাই সেক্ষেত্রে কি দই তৈরিতে ব্যাকটেরিয়া ব্যবহার করে, এটা এক ধরনের হেল্প। তারপরে কি রোগ, তোমার জ্বর সর্দি কাশি হচ্ছে, এগুলো কি ভাইরাস ব্যাকটেরিয়ার কারণে হচ্ছে, বোঝা গেছে? তো আজকের লেকচারে আমরা শিখবো শুধুমাত্র ভাইরাস নিয়ে, ঠিক আছে? শুধুমাত্র ভাইরাস নিয়ে শিখবো। তো কি বলা আছে আমরা দেখি। উচ্চ ক্ষমতা সম্পন্ন অণুবীক্ষণ যন্ত্র ছাড়াই ভাইরাসকে দেখা যায় না। তার মানে কি ভাইরাসকে সাধারণ যে অণুবীক্ষণ যন্ত্র সেখানে তুমি দেখতে পারবে না, অবশ্যই কি লাগবে, ইলেকট্রন মাইক্রোস্কোপ, বোঝা গেছে? ভাইরাসকে অণুজীব হিসেবে বিবেচনা করলেও এগুলোর আসলে স্বাধীন জীবন নেই। তার মানে কি ভাইরাসের স্বাধীন জীবন নেই। পরিবেশে এগুলো থাকে নির্জীব কণা হিসেবে। পরিবেশে কেমন কিভাবে থাকে? নির্জীব কণা হিসেবে থাকে। পরীক্ষায় আসবে নিচের কোনটি নির্জীব কণা হিসেবে থাকে, মানুষ, ভাইরাস, ব্যাকটেরিয়া, গরু, ছাগল। তুমি কোনটা বলবা? অবশ্যই ভাইরাস বলবা। কিন্তু অন্য কোনো জীবের কোষে প্রবেশ করার পর ভাইরাস জীবের মতো আচরণ করতে পারে। প্রথমত ভাইরাস থাকে নির্জীব, পরে কি যখন অন্য কারো দেহে প্রবেশ করে, মানে জীবকোষে প্রবেশ করে, তখন কি করে সেটা জীবের মতো আচরণ করে। ভাইরাসের দেহে কোষ প্রাচীর, সুসংগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নেই। মানে কি ভাইরাসের দেহে যে উদ্ভিদ কোষের মতো কোষ প্রাচীর থাকবে তা না, সেটা নেই। প্রাণী কোষ কিংবা উদ্ভিদ কোষের মতো সুগঠিত নিউক্লিয়াস থাকবে সেটাও নেই। সাইটোপ্লাজম থাকবে তাও নেই। তবে কি আছে ভাইরাসে আমরা একটু দেখি। তাই ভাইরাস দেহকে অকোষীয় বলা হয়। অকোষীয় কেন বলা হয়? কারণ ভাইরাসের সুগঠিত নিউক্লিয়াস নেই, কোষ প্রাচীর নেই, সাইটোপ্লাজম নেই, এই কারণে ভাইরাসকে অকোষীয় বলা হয়। এটা একটু মনে রাখবা। এগুলো শুধু আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড নিয়ে গঠিত। এখন আমিষকে কি বলে? প্রোটিন। আর নিউক্লিয়াস অ্যাসিড কোনগুলো? ডিএনএ বা আরএনএ। তাহলে কি ভাইরাস কি দিয়ে গঠিত? আমিষ ও নিউক্লিয়াস অ্যাসিড দিয়ে, বোঝা গেছে? এটা হচ্ছে বিষয়। এগুলো আমিষ আবরণ থেকে নিউক্লিয়াস অ্যাসিড বের হয়ে গেলে এগুলো জীবনের সকল লক্ষণ হারিয়ে ফেলে। তার মানে কি আমিষের যে আবরণ, এই আবরণ থেকে যখন নিউক্লিক অ্যাসিড বের হয়ে যায় তখন কি হয়? ভাইরাস আর আগের মতো কাজ করতে পারে না, জীবের মতো থাকে না। তবে অন্য জীবকোষে প্রবেশের পর যখনই সেগুলো প্রোটিন আবরণ ও নিউক্লিয়াস অ্যাসিডকে একত্র করতে পারে তখন এগুলো জীবনের সব লক্ষণ ফিরে পায়। তার মানে কি যখন প্রোটিন আর নিউক্লিক অ্যাসিড একসাথে থাকবে তখন সেটা কি জীবের মতো আচরণ শুরু করে, আর যখন থাকে না তখন কি হয়? এটার আর কোনো কাজ থাকে না, আবার সে নির্জীব হয়ে যায়। বোঝা গেছে? অর্থাৎ জীবিত জীবদেহ ছাড়া জীবদেহের বাইরে এগুলোর কোনো লক্ষণ দেখা যায় না। এই কারণে এরা প্রকৃত পরজীবী। কেমন পরজীবী? প্রকৃত পরজীবী। কারণ কি, জীবিত জীবদেহ ছাড়া বা জীবদেহের বাইরে এগুলোর জীবনের কোনো লক্ষণ দেখা যায় না, এই কারণে কি এগুলো প্রকৃত পরজীবী। এরপর আসি কি আছে, ভাইরাসের মধ্যে ব্যাকটেরিওফাজ ভাইরাস একটি পরিচিত ভাইরাস। আচ্ছা দেখো, একটা পরিচিত ভাইরাসকে ব্যাকটেরিওফাজ। এখন এই ব্যাকটেরিয়া না কিন্তু, এটা কিন্তু ব্যাকটেরিয়া না, এটা মনে রাখবা। ব্যাকটেরিওফাজ কি একটা ভাইরাস, যেগুলো শেষে ফাজ লেখা আছে, ঠিক আছে, এগুলো মনে রাখবা ভাইরাস। ব্যাকটেরিও দেখেই যে বলবা যে ব্যাকটেরিয়া, এটা না কিন্তু। ব্যাকটেরিওফাজ কি একটা পরিচিত ভাইরাস, এটা অবশ্যই মনে রাখবা, এক্সামে আসবে। যেসব ভাইরাস ব্যাকটেরিয়াকে ভক্ষণ করে সেগুলোই হলো ব্যাকটেরিওফাজ। অর্থাৎ কি, যেসব ভাইরাস কি করে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, এই কারণে কি বলে একটা ব্যাকটেরিওফাজ। বোঝা গেছে? ফাজ মানে হয়তো বা ধ্বংস করা, আর ব্যাকটেরিয়াকে ধ্বংস করে বলে এটাকে ব্যাকটেরিওফাজ বলে। এগুলো ব্যাকটেরিয়া কোষে প্রবেশের পর জীবনের লক্ষণ প্রবেশ করে। চিত্রে এগুলোর গঠন সম্পর্কে ধারণা দেওয়া হলো। এই যে একটা চিত্র দেখা যাচ্ছে, এটা কি বলতো? মনে হচ্ছে রোবটের মতো, ঠিক আছে, এই রোবটের মতোই দেখতে। এটা কি একটা ব্যাকটেরিওফাজ ভাইরাস। দেখো এখানে রোবটের কি আছে, রোবটের যেমন মাথা থাকে, এই ব্যাকটেরিওফাজের উপরে মাথা আছে বা মস্তক। এই তোমার শার্টের যেমন কলার আছে, সেই কলার এদেরও থাকে, বোঝা গেছে? এবার কি পুচ্ছ আবরণী, তোমার দেহের সাথে তুলনা করতে পারো কি পুচ্ছ আবরণী, আর তোমার পায়ের সাথে তুলনা করতে পারো উচ্চ তন্তু, মানে মনে রাখার জন্য, ঠিক আছে। মানে সাধারণভাবে ব্যাকটেরিওফাজ দেখতে খানিক কেমন, খানিকটা রোবটের মতো। কেমন মস্তক আছে, কলার আছে, পুচ্ছ আবরণী আছে, পুচ্ছ তন্তু আছে। এবার আসি, ভাইরাস গোলাকার, দণ্ডাকার, ব্যাঙ্গাচির মতো ইত্যাদি আকৃতি হতে পারে। তবে ভাইরাস বাহিত রোগ বলতে এই মুহূর্তে সবার আগে যে রোগটির কথা চলে আসে সেটি হচ্ছে কোভিড-19, যা প্রচলিত ভাষায় করোনা নামেই পরিচিত। বোঝা গেছে? করোনা ভাইরাস আবার বিভিন্ন ধরনের হয়। এরকম একটি ধরন হলো SARS-CoV-2, যা মূলত কোভিড-19 এর জন্য দায়ী। এখন দেখো তো কোভিড-19 এর জন্য কোনটা দায়ী? প্রথমত ভাইরাস দায়ী। এখন ভাইরাসটার নাম কি? SARS-CoV-2, এটা মনে রাখবা। কোভিড-19 হলে কি ধরনের উপসর্গ হয় তোমরা সবাই ইতিমধ্যে জানো। অবিশ্বাস্য দ্রুত গতিতে ছড়ায় এই রোগ। আক্রান্ত রোগীর সাধারণ সর্দি কাশি থেকে শুরু করে ফুসফুসের জটিলতার সমস্যা দেখা দিতে পারে। এমনকি গত কয়েক বছরে সারা পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু ঘটিয়েছে এই বিশেষ ধরনের করোনা ভাইরাস। মানে কি তোমরা সবাই জানো করোনা ভাইরাসের কারণে অনেকের মৃত্যু হয়েছে, ঠিক আছে। এখন এটার জন্য দায়ী কি ভাইরাস, ভাইরাসটার নাম কি SARS-CoV-2, এটুকু মনে রাখলে আমাদের চলবে আপাতত। তারপর দেখি, ভাইরাস শুধু মানুষের বিপদ ডেকে আনে তা না, মানুষ বা অন্যান্য প্রাণী ছাড়াও উদ্ভিদের অনেক রোগের জন্য দায়ী বিভিন্ন ভাইরাস। যেমন ধানের তুংড়ো রোগ, তামাকের মোজাইক ভাইরাসের রোগ ভাইরাসের কারণে হয়। তার মানে কি ভাইরাসের কারণে উদ্ভিদের কোন কোন রোগ হয়? ধানের তুংড়ো রোগ, তামাকের মোজাইক রোগ, এই দুইটা খুব ইম্পর্টান্ট। এ পর্যন্ত পড়ে মনে হতে পারে যে প্রকৃতিতে শুধুই রোগ দুর্ভোগ ডেকে আনা ছাড়া ভাইরাসের আর কোনো ভূমিকা নেই, কিন্তু কথাটা আসলে সত্য নয়। বরং প্রকৃতিতে ভারসাম্য রক্ষার জন্য অন্য সব জীবের মতোই ভাইরাসেরও প্রয়োজন। সত্যি বলতে পৃথিবীতে বাস করা অসংখ্য ভাইরাসের মধ্যে খুব কম ভাইরাসই আমাদের রোগের কারণ ঘটায়। বোঝা গেছে? তার মানে কি, খুব কম ভাইরাসই রোগের কারণ ঘটায়, বাকিগুলো কি আমাদের প্রকৃতির জন্য হেল্পফুল, মানুষের জন্য হেল্পফুল। বোঝা গেছে? তার মানে ভাইরাস বলতেই যে খারাপ এমন কোনো কথা নেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আমরা ব্যাকটেরিয়া নিয়ে আলোচনা করবো, আশা করি সাথেই থাকবা। ধন্যবাদ সবাইকে।